আজকে আমার মনটা বড্ড খারাপ। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের বকবকানি আপু একটা মন খারাপের কথা নিয়ে আসছি, তাও আবার নিজের মন খারাপ। মন খারাপটা কিসের জন্য জানেন? আমার পাশের বাসার কাঁঠালের বিচি গোড়াগাড়া এরা সবাই আজকে চইলা যাইব। বিশ্বাস করেন, মানুষের যে মানুষের প্রতি এত মায়া লাগে, এত ভালোবাসা লাগে, তারা কিন্তু আমার আপন না। তারা পাশের ফ্ল্যাটে থাকে, তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, কিন্তু তারা চলে যাবে অন্য কোথাও। এটা কেন যেন আমি মানতেই পারতেছি না, কেন যেন আমার বুকের ভেতরটা খুব কষ্ট হইতেছে। জানি না, ইচ্ছে করতেছে আমি বুক ছিঁড়ে কান্না করি। আমি রান্না করার সময় রান্নাঘরে গেলেই কাঁঠালের বিচি গোড়াগাড়া আমার আইসা জিজ্ঞেস করতো, তার দিকে না তাকালে সে খুব অভিমান করতো। এখন আর আমার দিকে সে তাকাবেও না, জিজ্ঞেসও করবে না। তার মা আমাকে রান্না করার সময় আর ডাকবে না, কি গো তোমার কি আজকে রান্না বান্না নাই, আজকে কি রান্না করবা না, হ্যাঁ আজকে কি আমি একাই রান্না করব? এই কথাগুলো আর আমাকে কাঁঠালের বিচি বলবে না। আমি যখন ভিডিও এডিটিং করি, আমি ভয়েস দিই, কাঁঠালের বিচির কণ্ঠ যে কত শোনা যায়, আমি তখন ওরে যায় যায় বলতাম, এই তোর জ্বালায় আমি একটু শান্তি পাই না, না দিনে শান্তি পাই না, রাইতে শান্তি পাই না, ভোরবেলায় শান্তি পাই। এখন আর আমি এই কথাগুলো তাকে বলতে পারবো না। আসলে দেখেন, মানুষ মানুষের ভালোবাসায়, মানুষের মায়ায় আটকে যায়। হয়তো তাদের নাম্বার আমার কাছে থাকবে, কিন্তু নিত্যদিনের সেই চেহারা, নিত্যদিনের সেই হাসি ঠাট্টা, নিত্যদিনের সেই গল্প করা, ছাদে যাওয়া আর প্রতিটা জিনিস শেয়ার করা হয়তো আর তার সাথে আমার হবে না। এই কষ্টগুলো না, দেখেন, আমরা আপন থুয়ে পরের সাথে থাকি, কিন্তু পরের প্রতি ভালোবাসাটা আপন মানুষের মতোই জন্ম নেয়, কিন্তু যখন দূরে চলে যায় তখন অনেক কষ্ট হয়। আমি ভয়েসটা দিতেছি ঠিকই, কিন্তু আমার খুব কষ্ট হইতেছে। আমার বিয়ের 13 বছর, 13 বছরের মধ্যে আমি 9 বছর জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। মানে আমি বাড়ির একমাত্র ছেলের বউ, আমার কোনো জাল নেই, একটা মাত্র ননদ। আমার শ্বশুর বাড়িতে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আমি এখন সেপারেট থাকি। সেপারেট আমি যখন হইছি তখনই আমি ওদেরকে পাইছি, মানে কাঁঠালের বিচির মা গোড়াগাড়া, আয়নের মা আর রিয়া। আমি সবসময় আমার জামাইকে বলতাম, আমার শাশুড়িকে বলতাম, আমার একটা জালের খুব শখ, জালের সাথে হাসি ঠাট্টা করব, দুঃখের কথা বলবো, সুখের কথা বলবো, সবসময় বলতাম। আমি এই বাসায় আসার পর সেই অভাবটাও পূরণ হয়ে গেছিল ওদের দুইজনকে পেয়ে। জালের মতোই আমরা চলতাম। সত্যি কোনো কিছু রান্না করলে আমি ওরে দিতাম, ওরা কিছু রান্না করলে আমারে দিত। মানে ভালোবাসাটা ছিল একদম অন্যরকম। আমাদের কোনোদিনও পাশের বাসার সাথে ঝগড়াঝাটি হয়, কোনোদিনও সেগুলো হয়নি। আজকে মনটা এত খারাপ, বুকটা যেন ভার হয়ে আছে। গতকাল রাতে ওদের সাথে অনেকক্ষণ সময় কথা হইছে, মনে হয়েছে কি কথা যেন না শেষ হোক, রাতটা যেন না শেষ হোক, এমনটা মনে হয়েছে। আসলে কেউ কাউরে ভালোবাসলে, কারো সাথে কারোর মনের মিল হয়ে গেলে, তখন সেই মানুষটা দূরে চলে গেলে অনেক কষ্ট হয়। সেই কষ্টটা কাউকে বোঝানো যায় না, সেই কষ্টটা মেনে নেওয়াও যায় না। শুধু মনে হয় বারবার কেন চলে যাচ্ছে, কেন দূরত্বটা হইতেছে, এগুলোই না শুধু প্রশ্ন জাগে মনের মধ্যে। সত্যি ওরা চলে গেলে আমি একদম একা হয়ে যাব। হয়তো অন্য মানুষ আসবে, ওই মানুষগুলোর মন কি ওদের মতো হবে? ওই মানুষগুলোর সাথে আমার মনের সাথে কি মিলবে? সেগুলো প্রশ্ন জাগে বারবার। আমি বড্ড বড্ড কষ্টে, বড্ড দুঃখে মানে আমার কালকের রাতটা কাটছে, আমার দিনগুলো যাইতেছে দুই একটা দিন, কি বলবো, যেন মনে হইতেছে খুব কাছের কেউ আমার থেকে দূরে চলে যাইতেছে। আসলেই আপনাদের বকবকানি আপুর মনটা খুবই খারাপ, খুবই খারাপ, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি মানুষ টাকা পয়সা খাওয়া দাওয়া এগুলিতে আটকায় না, মানুষ আটকায় ভালোবাসায় আর মায়ায়। আমিও না ওদের মায়াতেই আটকায় গেছি।